পুজোর সময় যখন দেখবেন কোথাও মেলা হয়, ঠিক এই রকম শুকনো গজা পাওয়া যায়, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আজকে এই শুকনো গজার রেসিপি নিয়েই হাজির হয়েছি। আর এই গজাগুলো বানানো এতটাই সহজ বন্ধুরা, আপনারা দেখবেন আর দোকান থেকে কিনেই খাবেন না। অনেক সময় মেলায় দেখবেন এই গজাগুলো তেলের একটা চিটা গন্ধ হয়। যদি আপনারা বাড়িতে খুব সহজেই বানিয়ে নেন, এটা কিন্তু খেতে ভীষণ ভালো হয়। চলুন তাহলে রেসিপিটি বানানো শুরু করা যাক। প্রথমেই একটা থালার মধ্যে একটা বাটি মেপে নিয়ে নিচ্ছি আমি ময়দা। এখানে আমি পাঁচশো গ্রাম ময়দা নিয়েছি। পাঁচশো গ্রাম ময়দার মধ্যে আমি এবার দিয়ে দিচ্ছি এক চামচের চার ভাগের এক ভাগ খাবার সোডা দিয়েছি এখানে। খুব বেশি কিন্তু খাবার সোডা দেবার একেবারেই দরকার নেই। এখানে আমি নিয়েছি চার চামচ ডালডা। যে কোনো গজার মধ্যে ডালডা দিয়ে বানাবেন তাহলে কিন্তু গজাগুলো বেশ ভালো হয়। অবশ্যই কিন্তু এখানে ডালডা দিতে পারেন কিংবা আপনারা গাওয়া ঘিটাও দিতে পারেন। তবে ডালডা দিয়ে একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে আর গজাগুলো কিন্তু ভীষণ খাস্তাও হয়। এখানে ডালডাটাকে আমি গরম করে গলিয়ে কিন্তু দিয়েছি। খুব ভালো করে এবার ময়ানটা আমি মাখিয়ে নিচ্ছি। এই কাজটা একটু ভালো করেই করে নিতে হবে। যখন দেখবেন ময়দাটাকে হাতের মুঠোয় করছেন, একটা ডেলা তৈরি হয়ে যাচ্ছে, আবার হালকা হাতে চাপ দিলে খুব সুন্দরভাবে ভেঙে যাচ্ছে, তাহলেই জানবেন ময়ান দেওয়াটা খুব ভালোভাবেই হয়ে গেছে। এবার এখানে আমি এক কাপ জল নিয়েছি। জলটাকে অল্প অল্প করে দিয়ে মেখে নিতে হবে। আপনারা কিন্তু এখানে চাইলে সামান্য একটু জোয়ান ব্যবহার করতে পারেন কিংবা কালো জিরেটাও দিতে পারেন। জলটা কিন্তু একেবারেই দেবেন না, যেহেতু আটার ডোটা একটু শক্ত করেই মেখে নিতে হবে, তাই জলটা একটু বুঝেই দেবেন। আমি এখানে পাঁচশো গ্রাম ময়দা নিয়েছি আর এখানে কিন্তু আমার এক কাপ জলই লেগেছে। চলুন ময়দাটা দেখুন বেশ ভালোভাবে মাখা হয়ে গেছে। খুব বেশি কিন্তু ঠেসে মাখারও কিন্তু কোনো দরকার নেই। ঠিক এই রকম শক্ত করে একটা ডো তৈরি করে নিয়েছি। এবার আমি তিরিশ সেকেন্ড মতন ঢেকে রেখে দিচ্ছি। তিরিশ সেকেন্ড পর ফিরে এলাম। আবার একবার একটুখানি হাতে করে মেখে নিয়েছিলাম। এবার একটা বড় জায়গায় কিন্তু এই ডোটাকে নিয়ে নিতে হবে। এবার একটা বেলুনের সাহায্যে একটু বড় করেই বেলে নিতে হবে। আপনারা চাইলে দু ভাগ করেও কিন্তু এই কাজটা করে নিতে পারেন। একটু বড় করে বেলে নেব আর একটু মোটা করেই বেলতে হবে। খুব বেশি আবার মোটাও হবে না, আবার খুব পাতলাও হবে না। আমি যেহেতু এখানে ছোট গজা বানাচ্ছি তাই সাইজগুলো ছোট করব বলে একটু বড় করেই বেলে নিচ্ছি। এবার ছুরি দিয়ে চারদিকটা একটু সেট করে কেটে দেবো, যেহেতু চৌকো শেপটা ভালো আসবে। আপনারা কিন্তু এটা নাও করতে পারেন। এবার মাঝখান থেকে ঠিক এইরকম করে আমি কেটে এক একটা চৌকো পিসের তৈরি করে নিচ্ছি। দেখুন ঠিক এইরকম ছোট ছোট করে আমি গজাগুলোকে বানিয়ে নেব। ঠিক এইরকম করেই কিন্তু আপনাদের সমস্ত গজাগুলোকে তৈরি করে নিতে হবে। এই গজাগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে বন্ধুরা, অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন। আর বানানো কিন্তু খুবই সহজ, মাত্র তিনটি উপকরণ দিয়ে আপনারা খুব সহজেই এই গজাগুলো বানিয়ে নিতে পারবেন। চলুন গজাগুলো এবার ভেজে নেব। গ্যাসের আঁচটা কিন্তু একদম লো রয়েছে আর তেলটা কিন্তু একেবারেই ঠান্ডা। এই অবস্থায় আমি কিন্তু এই গজাগুলোকে দিয়ে দিচ্ছি। তবে একেবারে ভেজে নেব না, যেহেতু গজাগুলো আমার অনেকগুলোই হবে, দুই ভাগে কিন্তু ভেজে নিতে হবে। প্রথমের দিকে একেবারেই নাড়াচাড়া করবো না, কিছুক্ষণের মধ্যেই দেখবেন উপরের দিকে গজাগুলো ভেসে আসছে। ঠিক এই রকম দেখুন কত সুন্দরভাবে গজাগুলো ভেসে এসছে।
এখানে কিন্তু একদম একটু সময় নিয়ে ভাজবেন, তাড়াহুড়ো একেবারেই করবেন না। যখন গজাগুলো দেখবেন ওপরের দিকে ভেসে এসছে তখন আস্তে আস্তে এইভাবে একটু নাড়াচাড়া করে দেবেন। আর এই গজাগুলো দেখুন কতটা সুন্দর ফুলেও উঠেছে। গ্যাসের আঁচটা এবার কিন্তু একটু বাড়িয়ে দিয়েছি, মানে মিডিয়াম টু হাই করে দিয়েছি। একেবারে কিন্তু হাই ফ্লেমে ভাজবেন না, তাহলে গজাগুলো ভেতর থেকে কাঁচা থেকে যাবে আর ক্রিস্পি ভাব হবে না। গজাগুলো দেখুন ঠিক এইরকমভাবে আমি ভেজে নিয়েছি, খুব কিন্তু লালচে করে ভাজিনি। একটু সময় নিয়ে ভাজলে গজাগুলো বেশ ভালো হয় আর ভেতর থেকে পুরো ক্রিস্পি হবে। ঠিক এইরকমভাবেই গজাগুলো আমি সমস্ত ভেজে নেব। কিন্তু যেই গজাগুলো আবারও পরে ভাজবো, তেল কিন্তু আবার ঠান্ডা করে তারপরেই কিন্তু ভেজে নিতে হবে। খুব গরম তেল থাকা অবস্থায় গজাগুলো কিন্তু ছাড়লে হবে না। আমি যেহেতু আবারও ভেজে নিয়েছি তার জন্য কিন্তু গ্যাসের আঁচটা অফ করে তেলটাকে ঠান্ডা করে তারপর যেগুলো ছিল সেগুলো কিন্তু আবারও ভেজে নিয়েছি। ঠিক এইভাবে কিন্তু গজাগুলোকে ভেজে নিতে হবে। চলুন এবার চিনির শিরাটা বানিয়ে নিই। একটা কড়াইয়ের মধ্যে নিলাম এক বাটি চিনি। এখানে দেড়শো গ্রামের একটু বেশি চিনি রয়েছে আর জলটা কিন্তু হাফ বাটি দিয়েছি। এই শিরাটা বানানোর জন্য খুব একটা বেশি কিন্তু জল দেবার প্রয়োজন নেই, খালি চিনিটা মেল্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করব। চিনি দেখুন বেশ ভালোভাবে মেল্ট হয়ে গেছে। এখানে একটা চিটচিটা শিরা তৈরি হবে, তাই জলের পরিমাণটা যতই কম দেওয়া যায় ততটাই ভালো হয়। দেখুন খুব ভালোভাবে একটা চিটচিটা শিরা তৈরি করে নিয়েছি। আমি এখানে এক বাটি চিনি দিয়েছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী আরও একটু চিনি বাড়িয়ে নিতেও পারেন। চিনি শিরাটা কিন্তু বেশ অনেকটাই কমে এসেছে। এই পর্যায়ে ভেজে রাখা গজাগুলো আমি দিয়ে দিয়েছি। গ্যাসের আঁচটা কিন্তু একটু হাই করে দিয়েছি। বেশ একটু কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। খুব বেশিক্ষণ কিন্তু গ্যাস অন রাখার দরকার নেই, খুব তাড়াতাড়ি কিন্তু এটা শুকিয়ে যাবে। আর যত নাড়াচাড়া করতে থাকবেন দেখবেন আস্তে আস্তে গজার গায়ে চিনি লেয়ারগুলো পড়ে যাচ্ছে। চিনিটা সম্পূর্ণ শুকিয়ে গজার গায়ের মধ্যে কিন্তু ধরে যাবে। গ্যাসের আঁচটা কিন্তু এই পর্যায়ে অফ করে দিতে হবে। এবার আস্তে আস্তে দেখুন নাড়াচাড়া যত করতে থাকবেন চিনিগুলো কিন্তু আস্তে আস্তে গজার মধ্যে গজার গায়ে কোট হয়ে যাচ্ছে। দেখেছেন কত সুন্দর কিন্তু আর বানানো কত সহজ। এই গজাগুলো আপনারা দোকান থেকে যখন কিনে খাবেন হয়তো তেল বিভিন্ন রকমের থাকে আর চিটা গন্ধও হয়, সেগুলো কিন্তু খাওয়া একেবারেই স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। আপনারা চাইলেই কিন্তু পারেন এই গজাগুলো বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে। দেখুন কত সুন্দর নাড়াতে নাড়াতে কোট হয়ে গেছে চিনিগুলো গজার গায়ে, কত সুন্দর দেখতে লাগছে। একটু ঠান্ডা করে নিয়ে তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন গজাগুলো কত সুন্দর দেখতে লাগছে। যতটাই সুন্দর দেখতে হয় বন্ধুরা, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। পুরো একদম যে মেলায় যেরকম ছোট ছোট গজা পাওয়া যায় ঠিক সেই রকমই হয়েছে। আমার আজকের এই গজার রেসিপি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটিকে ফলো করে নেবেন।